আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, টেকনিক ইজি এডুকেশনে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ উজ্জ্বল। খেয়াল করে দেখো, আজকের এই ক্লাসে আমরা আলোচনা করার চেষ্টা করব আমাদের ইজি অ্যাকাউন্টিং বইয়ের রোড টু মিশন হান্ড্রেড সাজেশনের রেওয়ামিলের অধ্যায় অর্থাৎ নবম অধ্যায়ের চার নাম্বার সৃজনশীল প্রশ্নটি। আমাদের চার নাম্বার সৃজনশীল প্রশ্নে কি বলা আছে দেখো, আমাদের ইয়া বড় কিছু খতিয়ানের উদ্বৃত্ত দেওয়া আছে। দেখো অনেকগুলো খতিয়ানের উদ্বৃত্ত দেওয়া আছে। দিয়ে আমাদের ক নাম্বার প্রশ্নে আমাদেরকে বলেছে যে ভাইয়া তুমি এই জায়গা থেকে মূলধন জাতীয় প্রাপ্তির পরিমাণ নির্ণয় করো। কিসের পরিমাণ? মূলধন জাতীয় প্রাপ্তির পরিমাণ নির্ণয় করো। ওকে, মূলধন জাতীয় প্রাপ্তি একটু বোঝার চেষ্টা করো ভাইয়া। মূলধন জাতীয় প্রাপ্তি মানে হচ্ছে আমি দীর্ঘমেয়াদে কোনো জায়গা থেকে টাকা পাইছি। মূলধন জাতীয় প্রাপ্তি মানে আমি দীর্ঘমেয়াদে কোনো একটা জায়গা থেকে টাকা পাইছি, এটাকে আমি বলি হচ্ছে মূলধন জাতীয় প্রাপ্তি। আমি দীর্ঘমেয়াদে টাকা পাইছি, এটা আমার জন্য কি মূলধন জাতীয় প্রাপ্তি। তাহলে খেয়াল করে দেখো, মূলধন মালিক যে আমাকে মূলধন দিছে, এটা কিন্তু আমার একটা দীর্ঘকালীন সময়ের জন্য দিছে। এই টাকাটা কিন্তু আমি দীর্ঘমেয়াদে পাইছি, তাহলে এটা আমার জন্য কি মূলধন জাতীয় প্রাপ্তি। এরপর আবার খেয়াল করে দেখো, আমাদের হচ্ছে বিনিয়োগের সুদ, তারপর হচ্ছে গৃহীত ঋণ, অর্থাৎ আমি ঋণ গ্রহণ করছি। আমি যখন ঋণ গ্রহণ করলাম, এই ঋণ গ্রহণ করার ফলেও কিন্তু আমি দীর্ঘ মেয়াদে আমি টাকা পাইছি। কি মেয়াদে টাকা পাইছি? দীর্ঘ মেয়াদে টাকা পাইছি, তাই না? তাহলে এই দুইটা হচ্ছে আমার জন্য মূলধন জাতীয় প্রাপ্তি। ভাই আবারও বলছি, মূলধন জাতীয় প্রাপ্তি মানে কোনো একটা খাত থেকে দীর্ঘ মেয়াদে টাকা পয়সা পাওয়া। তাহলে এই দেখো মূলধন গৃহীত ঋণ ছিয়ানব্বই হাজার আটশো ও পঁচিশ হাজার টাকা যোগ করলে এক লক্ষ একুশ হাজার আটশো টাকা, এক লক্ষ একুশ হাজার আটশো টাকা। তাহলে আমরা ক নাম্বার প্রশ্নটা আলহামদুলিল্লাহ বুঝতে পারলাম সবাই। খ নাম্বার প্রশ্নে আমরা চলে যাব। প্রশ্ন নাম্বার খ, খ নাম্বার প্রশ্নে বলেছে যে উপযুক্ত তথ্যের আলোকে স্নিগ্ধা সিরামিক্স এর রেওয়ামিল প্রস্তুত করো। ওকে, আমরা একটা রেওয়ামিল প্রস্তুত করব। ভাই রেওয়ামিল প্রস্তুতের শর্টকাট তোমাদেরকে কি বলছিলাম? সম্পদ ব্যয় উত্তোলন ডেবিট করতে হবে, আয় দায় মূলধন ক্রেডিট করতে হবে। সম্পদ ব্যয় এবং উত্তোলন এই জাতীয় হিসাবগুলোকে আমি কি করে দিব? ডেবিট করে দিব। আর আয় দায় এবং মূলধন এই জাতীয় হিসাবগুলোকে আমি কি করে দিব? ক্রেডিট করে দিব, তাই না? ওকে, তাহলে আমরা এই জায়গাটা একটু দেখি, এই জায়গাটা আমরা একটু দেখি, আমি একটু তোমাদেরকে নিজে নিজেই করে দিই। হ্যাঁ, যেমন হাতে নগদ এক এক, এটা রেওয়ামিলে আসবে না।
দেনাদার একটা সম্পদ, সম্পত্তিকে ডেবিট করতে হয়, সম্পদ ব্যয় উত্তোলন ডেবিট করতে হবে। পাওনাদার একটা দায়, আয় দায় মূলধন ক্রেডিট করতে হবে। মূলধন আয় দায় মূলধন ক্রেডিট করতে হবে। ক্রয় এটা একটা ব্যয়, সম্পদ ব্যয় উত্তোলন ডেবিট করতে হবে। বিনিয়োগের সুদ একটা আয়, আয় দায় মূলধন ক্রেডিট করতে হবে। বিক্রয় একটা আয়, আয় দায় মূলধন ক্রেডিট করতে হবে। আসবাবপত্র একটা সম্পদ, সম্পদ ব্যয় উত্তোলন ডেবিট করতে হবে। সমাপনী মজুত পণ্য আমার রেওয়ামিলে অন্তর্ভুক্ত হয় না। উত্তোলন, সম্পদ ব্যয় উত্তোলন এটাকে ডেবিট করতে হবে। আমদানি শুল্ক এটা একটা ব্যয়, আমদানি শুল্ক এটা একটা ব্যয়, সম্পদ ব্যয় উত্তোলন ডেবিট করতে হবে। বিনিয়োগ একটা সম্পত্তি, সম্পদ ব্যয় উত্তোলন ডেবিট করতে হবে। শিক্ষানবিশ সেলামি একটা ব্যয়, সম্পদ ব্যয় এবং উত্তোলনকে ডেবিট করতে হয়। ব্যাংক জমার সুদ একটা আয়, আয় দায় মূলধনকে আমরা কি করব? ক্রেডিট করে দিব। ব্যাংক জমা একত্রিশ এটা একটা সম্পদ, এটা একটা সম্পদ, সম্পদ ব্যয় উত্তোলনকে ডেবিট করতে হবে। প্রারম্ভিক মজুত পণ্য একটা ব্যয়, এটাকে আমাদের ডেবিট করতে হবে। কমিশন প্রাপ্তি আয় দায় মূলধনকে ক্রেডিট করতে হয়। গৃহীত ঋণ একটা দায়, আয় দায় মূলধন, এটাকে আমরা কি করে দিব? ক্রেডিট করে দিব। তাহলে দেখো সবগুলো হিসাব আমি কিন্তু লিখে ফেললাম, কোনটা সম্পদ, কোনটা দায়, কোনটা আয়, কোনটা ব্যয়, কোনটা মূলধন, কোনটা উত্তোলন, ওইটার উপরে বেস করে বা ওইটার উপরে ভিত্তি করে কোনটা কোন পাশে যাবে সেটা কিন্তু আমি একদম বিস্তারিতভাবে লিখলাম, একদম বিস্তারিতভাবে লিখলাম। ওকে, তাহলে আমি একটু তোমাদেরকে এটার উত্তরটাও দেখায় দেই, যেহেতু আমি নিজে নিজে এটা করেছি। আচ্ছা, উত্তরটার দিকে যদি দেখো, এই যে সবগুলো লেখার পরে আমাদেরকে যোগ করতে হবে। যোগ করে আমরা দেখলাম যে হ্যাঁ, আমার দুই পাশ ঠিক আছে, আমার দুই পাশ সমান আছে। দুই পাশ সমান আছে মানে আমি যা কিছু করেছি সব কিছু ঠিক করেছি। যদি দুই পাশ সমান না থাকতো তাহলে আমি যা করছি তা ভুল করছি, আমি যা করছি তা ভুল করছি। তো দুই পাশ ঠিক আছে মানে সমান আছে মানে আমি যা কিছু করছি এই পর্যন্ত ঠিক আছে। ওকে, গ নাম্বার প্রশ্নে আমাকে কি বলছে? গ নাম্বার প্রশ্নে আমাকে বলছে মুনাফা জাতীয় আয় এবং মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয় করতে বলছে। মুনাফা জাতীয় আয় এবং মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ কি করতে বলছে? নির্ণয় করতে বলছে। ওকে, মুনাফা জাতীয় আয় ও মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ আমি নির্ণয় করব। মুনাফা জাতীয় আয়, আসো আগে আয়ের পরিমাণটা বের করি আমি। হ্যাঁ, আগে আয়ের পরিমাণটা বের করি। মুনাফা জাতীয় আয়, তাই না? যে সকল আয়ের উপযোগিতা বা কার্যকারিতা এক বছরের কম, ওইটাকে আমরা বলবো মুনাফা জাতীয় আয়। তাহলে বিনিয়োগের সুদ এটা একটা আয়, বিক্রয় এটা একটা আয়, তারপরে হচ্ছে ব্যাংক জমার সুদ এটা একটা আয়, কমিশন প্রাপ্তি এটাও একটা আয়। কারণ এই সবগুলো হচ্ছে আমি স্বল্প মেয়াদে টাকা পাইছি, এক বছরের কম সময়, অর্থাৎ এইগুলোর মানে এই যে টাকা পাইলাম এটার মেয়াদ, এটার উপযোগিতা, এটার কার্যকারিতা এক বছরের আগেই শেষ হয়ে যাবে, এক বছরের আগে এটার উপযোগিতা শেষ হয়ে যাবে, তাই না? আচ্ছা, এরপরে আমি যাই, এরপরে আমাকে কি বলছে, আচ্ছা এটা একটু দেখে নাও আমরা আয়টা সঠিকভাবে বের করছি কিনা। বিক্রয়, বিনিয়োগের সুদ, ব্যাংক জমার সুদ এবং কমিশন প্রাপ্তি যোগ করে দাও ভাইয়া, পঞ্চাশ হাজার, তিন হাজার, সাতশো, পঁচিশশো যোগ করলে ছাপ্পান্ন হাজার দুইশো, যোগ করলে ছাপ্পান্ন হাজার দুইশো। এইটুকু আমরা সবাই বুঝতে পারলাম, তাই তো? আচ্ছা, এরপরে আমরা যাই, এরপরে আমরা যাই মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণগুলো, তাই না? মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণগুলো এই কালি দিয়ে বের করি। হ্যাঁ, আলাদা বোঝা যাবে? হ্যাঁ বোঝা যাবে। মুনাফা জাতীয় ব্যয়, মুনাফা জাতীয় ব্যয়ের মধ্যে দেখো ক্রয়, এটা একটা মুনাফা জাতীয় ব্যয়, আমদানি শুল্ক এটা একটা মুনাফা জাতীয় ব্যয়, বীমা সেলামি এটা একটা মুনাফা জাতীয় ব্যয়, তারপর হচ্ছে প্রারম্ভিক মজুত পণ্য, এটাও কি আমার জন্য একটা মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ। তাহলে এই তিনটা আমি একটু লিখে নিই ভাইয়া, প্রারম্ভিক মজুত পণ্য, ক্রয়, আমদানি শুল্ক, বীমা সেলামি, এই সবগুলো আমরা যোগ করে দিই, এই সবগুলো আমরা যোগ করে দিই, যোগ করলে আমার এখানে আসবে কত? তিরাশি হাজার টাকা। যোগ করলে আমার আসবে কত এখানে? তিরাশি হাজার টাকা। তাহলে দেখো আমি কিন্তু মুনাফা জাতীয় আয়ের পরিমাণও বের করলাম, আমি কিন্তু মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণটাও বের করলাম, তাই না? তাহলে এই যে আমি মুনাফা জাতীয় আয় ব্যয় বের করলাম, অর্থাৎ এই যে আমাদের পুরো সৃজনশীলটা, অর্থাৎ চার নম্বর সৃজনশীল প্রশ্নটা আমি সমাধান করলাম, এবং দেখো তো এই সৃজনশীলটা সমাধান করতে কি আমাদের অনেক বেশি সময় লাগলো? একদমই কিন্তু না। এই সৃজনশীলটা তুমি নিজেও করতে পারতা, তোমার কাছে মনে হয়েছে যে না আমি এটার একটা ভিডিও ক্লাসও করে ফেলি, যেহেতু ভিডিও ভিডিও ক্লাসগুলো আমরা ফ্রি পাচ্ছি, এবং টেকনিকের সকল বইতে সকল প্রশ্ন, সৃজনশীল, সাজেশন, এমসিকিউ সকল কিছুর জন্য আমরা আলাদা আলাদা করে কিউআর কোড রেখেছি এবং আলাদা আলাদা করে আমরা ফ্রি ভিডিও রেখেছি যে তোমার ওই প্রশ্নটা বা ওই সংশ্লিষ্ট টপিকটা বুঝতে তোমার যদি কোনো ধরনের কোনো অসুবিধা হয়, তুমি যদি কোনো সমস্যায় পড়ো, তুমি শুধুমাত্র কিউআর কোডটা স্ক্যান করবা। কিউআর কোডটা স্ক্যান করলেই তুমি কিন্তু তোমার যে সমস্যাটা রয়েছে সেই সমস্যার সমাধানের জন্য আমাদের টেকনিক ইজি এডুকেশনের কোনো না কোনো শিক্ষক, ওই সাবজেক্টের কোনো না কোনো একজন শিক্ষক তোমার সমস্যাটা সমাধান করে দিবে। তো তোমরা যারা যারা ইজি অ্যাকাউন্টিং বই কিনেছো বা টেকনিক ইজি এডুকেশনের বই কিনেছো, তোমাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আর যারা যারা বইটা কিনো নাই তারাও বইটা সহজে তাড়াতাড়ি কিনে ফেলো, যেন তোমাদেরকেও শুভকামনা জানাইতে পারি। তার কারণ হচ্ছে বইটা কিনলে ইনশাল্লাহ আশা করা যায় যে এই বই পড়লে তোমার আসলে আর এসএসসি পরীক্ষার জন্য বাইরে থেকে কিচ্ছু পড়তে হবে না, আর কারো কোনো সাজেশন, কোনো বই, কোনো কিছু না। অবশ্য আরো বড় কথা হচ্ছে তুমি এই বইটা কেনার পরে আসলে তোমার যেই বোর্ড বই আছে ওই বোর্ড বইয়ের উপযোগিতাটাই আসলে তখন কমে যাবে। তখন আসলে তোমার বোর্ড বইটাও আর ওই অর্থে দরকার পড়বে না, কারণ আমরা আমাদের এই বোর্ডের মধ্যে সকল কিছু রেখেছি, যেই জিনিসগুলো তোমাদের হয়তো বা আলাদা আলাদা করে সংগ্রহ করতে হইতো। তোমরা এতদিন আলাদা করে টেস্ট পেপার কিনতা, ব্যাচের টিচারের কাছে টেস্ট পেপার সমাধান করতা। আমাদের এইখানে টেস্ট পেপারের মতো সৃজনশীল প্রশ্ন আছে, আমরা নিজেরাই সমাধান করে দিচ্ছি। তুমি আগে সাপ্লিমেন্ট কিনতা, বোর্ড প্রশ্ন সমাধানের জন্য হোম টিউটারের কাছে যাইতা বা ব্যাচে পড়তা। আমরা বোর্ড প্রশ্ন তোমাদেরকে দিচ্ছি, সাথে আমরা ওইটার জন্য লেকচার ভিডিও তোমাকে দিয়ে দিচ্ছি। তুমি হয়তো বা বইয়ের বেসিক জানতা না, এই জন্য স্কুলে নিয়মিত ক্লাস করতে হইতো, স্কুলে বুঝতা না, বাসায় টিচার রেখে বেসিক বোঝা লাগতো। আমরা এই বইয়ের সাথে তোমাকে বেসিকও দিচ্ছি, আমরা এই বইয়ের সাথে তোমাকে এমসিকিউও দিচ্ছি, এবং এই বইয়ের সাথে তোমাকে বিগত বছরের প্রশ্নগুলো এমনভাবে বিশ্লেষণ করে ওই বিশ্লেষণটা তোমাদের সামনে এমনভাবে উপস্থিত করতেছি যাতে করে তুমি ওই বিশ্লেষণটা দেখেও তুমি নিজে অনুভব করতে পারো যে তোমার জন্য কোন চ্যাপ্টারটা পড়া দরকার, কোন চ্যাপ্টারটা তুমি চাইলে স্কিপ করতে পারো। এরকম করে কিন্তু আমরা প্রশ্নটা বিশ্লেষণ করে দিয়েছি যাতে করে তুমি পরীক্ষায় কোন অধ্যায় উত্তর করবা, কোন অধ্যায়টা তোমার পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, কোন প্রশ্নগুলো রেগুলার আসে, কোন প্রশ্নটা ক নাম্বারে আসে, কোন টপিক থেকে প্রতি বছর খ নাম্বারে প্রশ্ন হয়েছে, কত বছরের প্রশ্ন হয়েছে, ওইটা কি ঢাকা বোর্ডের চার নাম্বার সৃজনশীলের কতে আসছে না খতে আসছে না গতে আসছে, ওই রকম করেও তোমাদেরকে দিয়ে দিছি। অর্থাৎ এই বইটা হচ্ছে একটা কমপ্লিট প্যাকেজ। যারা যারা বইটা নিয়েছো তারা খুব ভালোভাবে এটা রিয়েলাইজ করতে পারতেছো, আর যারা যারা বইটা এখনো সংগ্রহ করো নাই তাদেরকে বলবো যত দ্রুত সম্ভব এই বইটা সংগ্রহ করে ফেলো। তো আজকের এই ক্লাসটা আমরা এখানেই শেষ করছি। ইনশাল্লাহ তোমাদের সবার সাথে পাঁচ নম্বর প্রশ্নের ক্লাসে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার জন্য বেশি বেশি করে দোয়া করবা। আসসালামু আলাইকুম।